আমার ফাঁসি যেন হয় স্যার।
মানুষ।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতে ছিল, আমি সেটা মেনে নিতে পারিনি। জি স্যার, আমি মেরে স্যার 999-এ ফোন দিচ্ছি।
স্বামী স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করার পর 999-এ ফোন দিয়ে পুলিশ এনেছেন। দর্শক, আমি যদি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মানে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখব। তার আগে সকলের কাছে অনুরোধ করছি, যারা চ্যানেলে নতুন আছেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
আমার ফাঁসি যেন হয় স্যার।
মানুষ।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতে ছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি। বালু চাপা দিয়ে স্যার। স্যার তার ঘন্টা দুয়েক আগে স্যার।
বলো।
জি স্যার, আমি মেরে স্যার 999-এ ফোন দিচ্ছি। স্যার আমার তার ছিঁড়ে গেছে স্যার। স্যার ওর স্যার কোনো অপরাধ নাই।
দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে গাজীপুরের কাশিমপুরের। আজকের যে বিষয়টা একটু মর্মান্তিক একটা বিষয়, সেটি হচ্ছে স্বামী স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করার পর 999-এ ফোন দিয়ে পুলিশ এনেছেন। দর্শক, আমি যদি একটু দেখাই যে এই মুহূর্তে যে যে স্বামীটি তাকে মানে বালিশ চাপা দিয়ে মেরেছে, তার যে অবস্থা সেটাতে 2 বছরের একটি বাচ্চা এবং 2 মাসের একটি বাচ্চা কিন্তু রয়েছে এই মহিলাটির, যাকে মেরে ফেলা হয়েছে। আমি কথা বলেছিলাম যে কেন মারা হলো, তিনি আমাকে বলেছিলেন যে পরকীয়া। দর্শক একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু যে এই স্বামী কিন্তু তাকে তার স্ত্রীকে গলা যে মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে আরও এখন থেকে প্রায় 1.5 ঘন্টা আগে, এমনটি কিন্তু বলেছিলেন। দর্শক, একটি 2 মাসের একটি বাচ্চা তার কাঁধে। এবং আমি একটা বিষয় জানিয়ে রাখি যে মেরে ফেলার প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু 999-এ ফোন দিয়ে পুলিশ এনেছে যে তাকে যে মেরে ফেলেছে। আমি একটু জানবো আসলে আপনার স্ত্রীকে আপনি কেন মারলেন, কখন মেরেছেন?
স্যার তার কোনো দোষ নেই, সে একটা ভালো মানুষ ছিল, আমি তাকে মেরে ফেলছি। তার মরদ দেয় আমি, তার মরদ দেয় কেউ নয়।
দর্শক, অত্যন্ত কষ্টের যে একটি বিষয়, তিনি বলেছিলেন যে তাকে সে তার স্ত্রীকে সে মেরে ফেলেছে এবং আর কোনো কেউ দোষ নেই, এমনটি কিন্তু বলেছিলেন। তবে 2 বছর এবং 2 মাসের যে দুটি শিশু রয়েছে, শিশুগুলো দেখেছিলাম যে তার মৃত মায়ের পাশে বসে তাকে মা মা করে ডেকেছিলেন এবং কান্না করেছিলেন, এমনটি কিন্তু আমরা দেখেছিলাম। তবে এই মর্মান্তিক ঘটনায় আমরা থানা পুলিশের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গভীর হয়তো বা অন্য কোনো যদি বিষয় থাকে তাহলে তারা তদন্ত করে তারা পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা, সেই আইনগত ব্যবস্থা কিন্তু তারা নেবেন। তো এই ছিল আমার কাছে কাশিমপুর থেকে যে স্বামী কর্তৃক যে গলা বালিশ চেপে যে হত্যাকাণ্ডের।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বর্তমানে ক্ষমতা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কি সেরকম ভূমিকা পালন করছে? দেশ চালানোর ক্ষেত্রে যেভাবে বিপ্লবী ভূমিকা পালন করার কথা সেভাবে কিন্তু পালন করছে না। জুলাই ঘোষণাপত্র একটি দিয়েছে, সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে কি কি উল্লেখ থাকতে হবে সেটাও তারা সেরকমভাবে উল্লেখ করেনি। হয়তোবা কোনো টুকাইকে দিয়ে সেই জুলাই পত্রের ঘোষণাপত্র লিখে দিয়েছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা দাঁড়িয়ে কয়েকজন মানুষের সামনে শুনিয়ে দিয়েছে। কোনো কিছুরই গুরুত্ব নেই, কেননা সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যেও সেই বড় এক দুর্ঘটনা যেটা ঘটিয়েছিল শেখ হাসিনা জুলাই বিপ্লবের আগেই, সেটা হলো সেনা বিডিআর হত্যাকাণ্ড এবং শাপলা চত্বরের হেফাজত হত্যাকাণ্ড। হেফাজতের হত্যাকাণ্ড যেহেতু এখানে আনে নাই, সুতরাং হেফাজতের কোনো নেতাকর্মী এটা মেনে নেবে না, আন্দোলন করবে, সংগ্রাম করবে। প্রিয় দর্শক, জুলাই ঘোষণাপত্র পুনরায় করতে হবে বলে দাবি করছে সকলেই। আমরা চাই যে জুলাই ঘোষণাপত্রের মধ্যে সকলকে যেন সামিল করা হয়, প্রত্যেকটি হত্যাকাণ্ডের যেন বিচার চাওয়া হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।